আজকে আমি চলে আসছি রাজশাহীর বানেশ্বর ছাগলের হাটে। বানেশ্বর ছাগলের হাট প্রতি শনিবার এবং হচ্ছে মঙ্গলবার করে চলে। আজ হচ্ছে একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমি আপনাদেরকে বানেশ্বর হাট থেকে হাটে পাটা ছাগল কেমন উঠছে এবং সেগুলোর দর দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব।
সব অদাঁত, ঠিক আছে?
অদাঁত, তাতে নাই তাই না?
না না, জুতো পরে এটা এটা আপনার হরিয়ানা।
তোতাপুরীর ক্রস না এটা? তোতাপুরীর ক্রস। আচ্ছা, তোতাপুরীর ক্রস পাঠা এখনো দাঁতে নাই। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এর দাম দিচ্ছি ষাট হাজার।
ষাট হাজার টাকা। বেশ সুন্দর এবং সুঠাম দেহের একটি পাঠা, ষাট হাজার টাকা চাওয়া দাম। ভাই দর দাম করার সুযোগ আছে? দাম করার সুযোগ আছে ভাই? দাম করা যাবে তো নাকি?
হ্যাঁ, দাম করা যাবে।
দাম করার মতো সুযোগ আছে। আপনারা এই হাটে যদি আসেন সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল পাঠাবেন। এটা কি পাঠা ভাই, বড় ভাই?
এটা আপনার হরিয়ানা।
হরিয়ানা।
হুম,
আচ্ছা, হরিয়ানা ক্রস। কেমন দাম চাচ্ছেন ভাই?
এর দাম হচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
হরিয়ানা ক্রস।
আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে ভাই পাঠাটার?
এটার দাম দিচ্ছে আপনার পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। আর ওইটার দাম কেমন হচ্ছে যেটা ষাট হাজার বললেন?
চল্লিশ।
চল্লিশ দাম হচ্ছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এখানে আমরা একটি পাঠা দেখছি। কার পাঠা এটা? আপনাদের? পাঠাওয়ালা নাই না? আচ্ছা, পাঠাওয়ালা নাই, এজন্য আমি দামটা আপনাদেরকে জানাতে পারলাম না। পাঠা কার কাকা আপনার? পাঠা আপনার?
ভাই আমারে বলেন কে
এটা আপনার না?
না, এটা আমার না, আমাদেরও
আপনাদের কোনটা? ওইটা না? একটু আসুন দর্শক, এখানে আমরা একটি সুন্দর পাঠা দেখতে পাচ্ছি। কথা বলেন।
বলেন ভাই।
আচ্ছা, এই পাঠাটার বয়স কেমন হয়েছে?
এই পাঠাটার বয়স ভাই মাস পাঁচেক।
আচ্ছা আচ্ছা,
এটা বয়স বেশি ভাই, এটার বয়স
এটার বয়স কেমন হচ্ছে ভাই?
এটার বয়স এক বছর ভাই।
আচ্ছা আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার না? আচ্ছা, চাওয়া দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এই পাঠাটা। আর হাটে কেমন লাগিছে এটার দাম?
হাটে বেচা কেনার দাম হয়তো আপনার চল্লিশ বিয়াল্লিশ লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো আর কিছু বাড়লে ছাড়িয়ে দিবেন তাই না?
হ্যাঁ, এরকম আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কেমন বয়স হচ্ছে ভাই পাঠাটার?
এটার বয়স সাত মাস।
সাত মাস হচ্ছে। আচ্ছা, সাত মাস বয়স পাঠার। এটা ক্রস জাতের না? ক্রস, বিটলের ক্রস। তো ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চা দাম ষোলো হাজার।
চাওয়া দাম ষোলো হাজার। চাওয়া দাম হচ্ছে সরি চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার টাকা। আর হাটে কেমন হচ্ছে ভাই দাম?
দাম হচ্ছে বারো সাড়ে বারো।
আচ্ছা আসেন। প্রিয় দর্শক, আজকে আমি আসছিলাম হচ্ছে রাজশাহীর বানেশ্বর হাটে। বানেশ্বর হাট থেকে আজকে আমি আপনাদেরকে পাঁটা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করলাম। আপনারা যদি এই হাটটিতে আসতে চান, রাজশাহীর দিকে যে বাসগুলো আছে সে বাসে চড়ে চলে আসবেন। আল্লাহ হাফেজ।